রাজধানীর gulshan এ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা ht imam এর ছেলের বাসায় অবৈধ টাকার খোঁজার অজুহাতে একদল জনতা তল্লাশি চালায়। মঙ্গলবার রাতে gulshan ২-এর শাহাবুদ্দিন পার্কের কাছে ওই বাসাও ঘেরাও করে তারা। বাসায় প্রবেশ করে তছনছ শুরু করে তারা। আলমারি, ওয়ার্ড্রোব ভাঙে এবং বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে। তবে বাসায় কাউকে পাওয়া যায়নি। ঘটনার পর gulshan থানা police এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। police জানায়, এখানে কিছু মানুষ এসে আঘাত হেনেছে। এমন একটি খুদে বার্তা পেয়ে আমরা সঙ্গে সঙ্গে একটি পেট্রোল টিম পাঠিয়েছি। ঘটনাস্থলে প্রবেশকারীরা জানান, তারা অবৈধ টাকার খোঁজার উদ্দেশ্যে এসেছে এবং এখানে আওয়ামী লীগের দোসর ও ছাত্র জনতা হত্যাকারীদের থাকার তথ্য পেয়েছে। তবে তারা আইন শৃঙ্খলা বাহিনীর অনুমতি ছাড়া বাড়িতে প্রবেশ করতে পারেনি। পুলিশের উপস্থিতিতে রাত 2:30টার দিকে গণমাধ্যমের সামনে দিয়ে ওই জনতা চলে যায়। তবে gulshan বিভাগের উপপুলিশ কমিশনার বা অন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এ বিষয়ে কিছুই বলেননি। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।